হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। তো আমরা আজকে চলে আসলাম গরুর বাজার। এটা হচ্ছে গুলশান নতুন বাজার, সুতিবোলায় বিশাল এক গরুর হাট। তো আমরা আসছি এই লোকেশনে। যদি আপনারা গরু কিনবেন ভাবতেছেন কিংবা আগে আপনারা একটু এসে দেখেন, পরে বিশেষ করে আগের দিন দেখবেন, পরের দিন কিনবেন। এটা হচ্ছে আগে দাম যাচাই করে পরে আপনি একটা আইডিয়া নিয়ে পরের দিন কিনতে পারেন। তো এই জন্যই আপনারা আগে এসেই গরু কিনবেন না, অবশ্যই গরু দেখবেন, দেখার পরে পরের দিন কিনবেন। তাহলে আপনাদের একটা ভালো একটা নলেজ, ভালো একটা আইডিয়া হবে। এই জন্যই বললাম, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন। সবার আগে আমাদের এই ভিডিওটা যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা যেন আরও ভালো ভালো ভিডিও করতে পারি। আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে গরু নামাচ্ছে অতি যত্ন সহিত। এখানে পর্যাপ্ত গরুর রাখার জায়গা আছে। ডাক্তার ও সিভিল বেশে নিরাপত্তা বাহিনী খুবই ভালো কাজ করতেছে। অবশ্যই আপনারা আসবেন, এখান থেকে গরু কিনবেন।